হঠাৎ করে ফেসবুক লাইভে আসেন জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। ভক্তদের সাথে টুকটাক কথা শেয়ার করতে কোনো প্ল্যান পরিকল্পনা ছাড়াই হঠাৎই লাইভে আসেন তিনি। সুখ দুঃখের স্মৃতিচারণ করেও বেশ কিছু কথা বলেন এই অভিনেত্রী। অপু বিশ্বাস বলেন, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আপনাদের এই ভালোবাসার জন্যই কাজে মনোযোগ অনেক বেশি আসে, নিজেকে নিয়েই ব্যস্ত আছি। অপু বিশ্বাস আরও বলেন, বেশ কিছুদিন ধরে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা নিয়ে বিভিন্ন সময় আমাকে বিভিন্ন রকম প্রশ্ন করা হয়। সত্যি কথা বলতে বেশ কিছুদিন ধরে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমন একটা অ্যাক্টিভ না, তো অনেক খবর আছে আমি দেখিই নাই। নিজেকে সময় দিচ্ছি, নিজেকে পরিবর্তনের চেষ্টায় আছি। আপনাদের জন্য সুন্দর গল্পের সিনেমা নিয়ে আবারও হাজির হব সেই আশায় আছি। কথার এক পর্যায়ে শাকিব খান সম্পর্কে বলতে গিয়ে অপু বিশ্বাস বলেন, আমার জীবনের কঠিন সময়গুলো আমার একাই পার করতে হয়, কাউকেই তেমন ভাবে পাশে পাই না, এমনকি শাকিবকেও না। অপু বিশ্বাস আরও বলেন, যেদিন আমার মা মারা গেছিল সেই দিনটা ছিল আমার সব থেকে কঠিনতম দিন। সেদিন শাকিব আসা তো দূরের কথা, জাস্ট একবার ফোন দিয়েছিলেন, দ্বিতীয়বার ফোন দিয়ে খোঁজ নেওয়ার প্রয়োজনও মনে করেননি তিনি। অপু বিশ্বাস আরও উল্লেখ করে বলেন, কঠিন সময়গুলো একা সামাল দেওয়া আমার অভ্যাস হয়ে গেছে। আসলে আমি একা না, আমার সাথে আছে আমার ছেলে জয়, যা আমার সব থেকে বড় শক্তি। আর আপনাদের ভালোবাসায় আমি অপু বিশ্বাস। আমার জন্য দোয়া করবেন যেন সামনে ভালো কাজ উপহার দিতে পারি। তো অপু বিশ্বাসের ভক্ত কারা আছেন একটু সাড়া দিবেন। অপু বিশ্বাস আবার সিনেমায় ব্যাক করলে কেমন হবে বলে আপনার মনে হয় কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।